ডিম পাখি, সরীসৃপ, উভচর কয়েকটি স্তন্যপায়ী প্রাণী এবং মাছ সহ বিভিন্ন প্রজাতির স্ত্রী প্রাণীরা ডিম দেয় এবং এই ডিমের মধ্যে থাকা প্রোটিন, ভিটামিন, পুষ্টিসহ আরও ইত্যাদি উপাদানে ভরপুর রয়েছে, যা মানুষ হাজার বছর ধরে খেয়ে আসছে। এটি একটি গোলাকার বা ডিম্বাকার জিনিস যা মেমব্রেনের স্তর দ্বারা ঘিরে থাকা ডিম্বক এবং বহির্বারণের সমন্বয়ে গঠিত হয়। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা আমাদের এই ভিডিওতে ডিম নিয়ে এমন কিছু তথ্য তুলে ধরব যা আপনারা নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করবেন না। তাই বলছি বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটিতে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, আমরা সকলেই জানি যে ডিম ফুটে বাচ্চা জন্ম নেয়, কিন্তু কথা হচ্ছে ডিম কি নিজে নিজেই বাচ্চা জন্ম দিতে পারবে? না বন্ধুরা, এটা কখনোই সম্ভব না। কারণ ডিম ফোটানোর জন্যে ডিমের ভেতর যথাযথ তাপমাত্রা বজায় রাখার ব্যবস্থা থাকে এবং ভ্রূণের প্রয়োজনীয় পুষ্টি ও নিরাপত্তাও ডিম সরবরাহ করে। তারপরেই একটি ডিম থেকে একটি বাচ্চা বেরিয়ে আসে। ওভিপ্যারাস প্রাণীরা ডিম পেড়ে থাকে। মায়ের শরীরের অভ্যন্তরের ভ্রূণের খুবই সামান্য বা কোনো বিকাশই ঘটে না। ডিম পর্যবেক্ষণ ও সংগ্রহ করার বিদ্যাকে উলজি বলা হয়। সরীসৃপ, পাখি এবং অন্যান্য প্রাণী যারা জলে ডিম পাড়ে না, তাদের ডিম একটি রক্ষাকারী আবরণে আবৃত থাকে, যাকে ডিমের খোসা বলা হয়। এই আবরণ নমনীয় বা অনমনীয় দুটিই হতে পারে। যে বিশেষ ঝিল্লি দ্বারা ডিম প্রতিপালিত হয় তা সকল এমনিটনেরই বৈশিষ্ট্য, যার মধ্যে স্তন্যপায়ীরাও অন্তর্ভুক্ত। দেড় কেজি ওজনের অস্ট্রিচের ডিম এখন পর্যন্ত জানা অস্তিত্বশীল সবচেয়ে বড় কোষ, যদিও এপিওমিস এবং কিছু কিছু ডাইনোসরের ডিম এর চাইতেও বড় হতো। বি হামিংবার্ডের ডিম পাখিদের মধ্যে ক্ষুদ্রতম, ওজন মাত্র আধা গ্রাম। কিছু সরীসৃপ এবং বেশিরভাগ মাছের ডিম এর চাইতেও ছোট হয় এবং কীটপতঙ্গ ও অমেরুদণ্ডীদের ডিম তার চাইতেও ক্ষুদ্র। ডিম একটি সহজলভ্য ও উন্নতমানের আমিষ জাতীয় খাদ্য, যাতে রয়েছে প্রাকৃতিক ভিটামিন, যা দেহ গঠনে পরিপূর্ণ ভূমিকা পালন করে। সব ধরনের ডিমে রয়েছে অতি মূল্যবান ওমেগা থ্রি, যা হৃৎপিণ্ডকে কার্যকর রাখতে সাহায্য করে। একটি মাঝারি আকারের রান্না করা ডিমে পঞ্চাশ গ্রাম আটাত্তর ক্যালোরি এবং six point two gram protein, আবার zero point five six gram carbon dihydrate এবং five point three gram মোট ফ্যাট রয়েছে, যার মধ্যে one point six gram saturated fat, two point zero gram monounsaturated fat এবং zero point seven gram fat আর একশো ছিয়াশি মিলিগ্রাম পর্যন্ত কোলেস্টেরলও রয়েছে।
একটি সাধারণ murgir dim এ প্রোটিন আছে প্রায় ছয় গ্রাম, যাতে রয়েছে মানবদেহের জন্য অত্যাবশ্যকীয় নয়টি অ্যামাইনো অ্যাসিড। আরও murgir dim এ রয়েছে অতি মূল্যবান ওমেগা থ্রি, যা হৃৎপিণ্ডর কার্যক্ষমতা চালু রাখতে প্রচণ্ড সাহায্য করে। এবং কোলিন নামে একটি ডিম রয়েছে। কোলিন ডিমের একটি গুরুত্বপূর্ণ উপাদান যা গর্ভবতী মায়ের মস্তিষ্কজনিত জটিলতা দূরীকরণে সহায়তা করে, গর্ভাবস্থায় শিশুর মেধা ও স্মৃতি বৃদ্ধিতে সহায়তা করে। ডিমে আছে ফলিক অ্যাসিড অথবা ফলেট, যা ত্রুটিপূর্ণ সন্তান জন্মদানের ঝুঁকি কমায়। এছাড়া রয়েছে সেলেনিয়াম, যা মানুষের মানসিক চাপ কমাতে সহায়তা করে এবং ক্যান্সার, বিশেষত প্রোস্টেট ক্যান্সার রোধে সহায়তা করে। ডিমে রয়েছে পাঁচ গ্রাম কোলেস্ট্রল, যার প্রায় থ্রি পয়েন্ট ফাইভ গ্রাম উপকারী ও ভালো কোলেস্ট্রল, যা মানুষের দৈনন্দিন কার্যক্রমে প্রয়োজন, হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমায়। এবং ডিমে রয়েছে লিউটিন ও জিয়াজিন, যা চোখের নিচে ছানি পড়া রোধে সহায়তা করে। বিশেষজ্ঞদের মতে একজন সুস্থ মানুষ দিনে একটি ডিম খেতে পারে। জাতিসংঘের কৃষি ও খাদ্য সংস্থার সুপারিশ অনুযায়ী প্রতি বছরে প্রত্যেক মানুষের গড় একশো আটটি ডিম খাওয়া উচিত। ডিমের সাদা অংশে ছয় গ্রাম প্রোটিন ও হলুদ অংশে ছয় গ্রাম প্রোটিন রয়েছে। ডিমে ক্যালসিয়ামও রয়েছে প্রচুর পরিমাণে, যা আমাদের মানবদেহের জন্য অনেক প্রয়োজনীয় একটি উপাদান। তাই তো সবাই স্বাস্থ্যকে সুস্থ রাখার জন্য এবং মানবদেহের ওজন বৃদ্ধি করার জন্য ডিমকেই বেছে নেয়। তো বন্ধুরা, ডিমের এই উপকারিতাগুলো আপনার শরীরে তখনই লাগবে যখন আপনি প্রতিদিন একটি বা দুটি করে ডিম খাবেন। তাই দেরি না করে আজ থেকেই ডিম খাওয়া শুরু করে দিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের Rimon fact বিডি ইউটিউব চ্যানেলের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করবেন। চাইলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন আপনাদের বন্ধুদের কাছে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিও শেষে একটি অনুরোধ থাকবে আপনাদের কাছে, আমাদের এই ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।